হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আমি আজকে ঘি বানাবো। দুধটা বসিয়ে দিয়েছি, জাল দিয়ে দিয়েছি। এইভাবে সরটা তুলে নেব। প্রায় দুদিন তিন দিনের সরের মধ্যে রাখা আছে। সরটা একটা বড় বাটির মধ্যে নিয়ে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে যেভাবে আমি ফেটাচ্ছি অনেকক্ষণ ধরে ফেটিয়ে একদম স্মুথ করে নিতে হবে। এইভাবে করলে ঘিটা অনেকটা বেশি পরিমাণে হয়। তোমরা এই প্রসেসে ঘি বাড়িতে বানিয়ে দেখবে, অনেকটা ঘি হবে। দেখো আমার হয়ে গেছে ফেটানো। এরপরে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো অনেকটা পরিমাণ জল দিতে হবে, এতটা জল যেন সরটা উপরে ভেসে ওঠে। এই দেখো পুরো সরটা উপরে ভেসে উঠেছে। ভালো করে হাতে করে সব সরগুলো নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দেখো এরপর আস্তে আস্তে ছেঁকে হাতে করে আলতোভাবে তুলে নিতে হবে যাতে জল না ওঠে। ছেঁকে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে রাখছি, যে কড়াইটাতে ঘি বানাবো কড়াইটার মধ্যে রেখে দিচ্ছি। আর ঘিয়ে সব কিছুই খাওয়া যায়। ঘিয়ের এই যে জলটা, এটা বলে ঘোল, এই ঘোলটা নুন দিয়ে চিনি দিয়ে শরবত করে খুব সুন্দর খেতে লাগে। আবার ঘিটা হয়, আর ঘিটা করার পরে যে চনাটা পড়ে ওই চনাটাও খাওয়া যায় চিনি দিয়ে, খুব ভালো লাগে খেতে। গ্যাস অন করে দিলাম আমি। এরপর কড়াইটা বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপর। ঘি বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ঘিটা হয়ে যাবে। একটু গ্যাসটা কমিয়ে দিলাম, কারণ বেশি আগুনে ঘিটা পুড়ে যাবে। দেখো ঘি গলে গেছে সরটা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। দেখো সরের থেকে ঘি বেরিয়ে আসছে এইভাবে। আর কিছুক্ষণ হলেই ঘিটা তৈরি হয়ে যাবে একদম। কতটা ঘি হচ্ছে দেখতে পাচ্ছ? দেখো এটা ব্রাউন কালারের করে ভেজে নেব, এখনও কাঁচা আছে। আর বেশি কালো করে ভাজলে ঘিয়ের এই চনাগুলো খাওয়া যাবে না। এই যে দেখো হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে একদম। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। এই দেখো অফ করে দিলাম, দিয়ে ঘিটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ঘি হয়েছে। এইভাবে ছানাগুলো তুলে নেবে। আর তোমরা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। ছাঁকনি দিয়ে ছাঁকলে ঠান্ডা হওয়ার পর ছাঁকতে হবে। বাটিতে ঢেলে নিচ্ছি, কতটা ঘি হয়েছে তোমরা দেখো। এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসব। ভালো থেকো।